মৌলানা সাহেব বসেন, উপরে বসেন, উপরে বসেন, ইমাম সাহেব বসেন, বসেন। আপনারা বাইরে না দাঁড়িয়ে থেকে ভেতরে আসেন, ভেতরে জায়গা ফাঁকা আছে, বসুন, বেয়াদবি করবেন না, ক্ষতি হবে। আমার ওই ছোট্ট ভাইটা ও দেখি দাঁড়িয়ে আছে ব্রিজের মাথায়, ও আস বললো আপনি ফেলে চলে গেছে। এরা দাঁড়িয়েছিল ভিড় করে, কিন্তু এমন ভাবে দাঁড়িয়ে আছে আমি বুঝতেও পারিনি। আবার ঘুরিয়ে অফ সাইড দিয়ে এসে আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা জবান খুলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা इश्क का क्या मजा है किसी आशिक से पूछना चाहिए, इसके महबूबे खुदा दिल जिसमें हासिल नहीं। लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला सदा है महशर में लब्बाई लब्बाई, जहां उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मुहम्मद के गम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला কলমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا।
উপস্থিত আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হযরত, হাফেজে কোরআন, ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, আল্লাহ দরবারে শুকরিয়া। তামাম পৃথিবীতে যেখানে ফিতনা ফাসাদ ভরে যাচ্ছে, এরকম একটা আবহাওয়ায়, এরকম একটা পরিবেশের মধ্যে দিয়েও আল্লাহ আমাদের দ্বারা দ্বীনি আলোচনার মাহফিল করিয়ে নিচ্ছেন এবং আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন। তাই সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি শ্রী রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে ইসলাম ধর্মের অনুসারী করেছেন, কোরআন আমাদের জন্য গাইড বুক করেছেন এবং আখিরি নবী, নূর নবী, দয়াল নবী হাবিবুল্লাহ উম্মাত উম্মাতি করে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। তাই আল্লাহ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমার আব্বা ভাইরা, জলসা মাহফিলের অভাব নেই, আলহামদুলিল্লাহ। প্রচুর মাহফিল, ওয়াজের মাহফিল হয়ে থাকে। আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দেয়, শুকরিয়া আল্লাহ। কেন এই মাহফিলে বসলে ছোট ছোট গোনাগুলো আল্লাহ মাফ করে দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সাথে আমাদের বাচ্চারা বসে, তারা ছোটবেলা থেকে দিন ইসলামের আদর্শ শিখছে। এই পৃথিবীতে একদল মানুষ যারা ইবলিশ শয়তানের দাসত্ব করে, ইবলিশ শয়তানের অনুসারী করে, তারা সর্বসময় ইসলাম থেকে আমাদেরকে সরাবার চেষ্টা করছে, নানান দিক দিয়ে চক্রান্ত করছে। তাদের লক্ষ্য ইসলামকে মুছে দেওয়া। তাই আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের প্রচার করেছিলেন, আমার নবী পাকের ওপরও অনেক জুলুম অত্যাচার তারা করেছিল। তারা আমার নবীকে জানে মেরে দিবার পর্যন্ত পরিকল্পনা করেছিল। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় পড়তেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে পচা দুম্বার ভুঁড়ি চাপিয়ে দিত।
আমার নবী পাক মাথা তুলতে পারতেন না। আ রসুল আমার সেজদায় পড়ে গিয়ে আল্লাহ তসবিহ পড়তেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরি খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ছোট ছিলেন। আব্বার পিঠ থেকে পচা দুম্বার ভুঁড়িগুলো একদিকে দুর্গন্ধ, আবার ভারী পচা, এগুলোকে টেনে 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 আব্বার পিঠ থেকে নাবাতেন। আল্লাহ রসুল মাথা তুলতেন। কত জুলুম করেছে। এমনও দিন গেছে আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যাবে রাস্তায় কাঁটা বিচ্ছে, যে রসুলে পাকের পায়ে কাঁটা ফোটে। আল্লাহ নবীর জন্য কুয়া খুঁড়েছে যাতে করে রসুলে পাক সাল্লামের যাওয়ার পথে কুয়া এসে রসুল যাতে পড়ে যায়। আবু জেহেল দীর্ঘক্ষণ পরে দেখতে এসেছে আমার রসুল পড়েছে কিনা, কিন্তু কোথায় কুয়া খুঁড়েছে সেটা আবু জেহেল ভুলে গেছে। কমবক্তা বদমাইশ, রসুলের দুশ্মন, আর এসে কুয়াতে পড়ে গেছে। সাথী সঙ্গী যারা ছিল তারা তাড়াতাড়ি করে রশি দড়ি এনেছে আবু জেহেলকে তুলবে বলে। আর রশি যতই দেয় সেই সামান্য কম পড়ে যায়। আবার রশি জুড়েছে, আবার দিয়েছে, আবার সামান্য কম পড়েছে, আরো রশি নিয়েছে, আবার জুড়েছে, আবার কম পড়েছে। আবু জেহেলের অ্যাকচুয়ালি নাম ছিল আবুল হাকাম, জ্ঞানীর পিতা ছিল। আমার রসুলকে না মানার জন্য, চিনতে না পারার জন্য, ও জ্ঞানের তো আর কোনো দাম নেই, এজন্য জাহেলের পিতা হয়ে গেছে, মূর্খের পিতা আবু জেহেল। আবু জেহেল নিচে থেকে বলছে, হারা, তোরা কি বুঝতে পারছিস না, দুনিয়া সব রশি যদি নিয়ে এসিস তাও একটুখানি কি কম পড়বে। কেন? এই কুয়া থেকে আমাকে যদি কেউ তুলতে পারে একজনই পারবে, ডাক মোহাম্মদ রসুলকে ডাক। জোরে বলুন সুবহান। আবু জেহেলের চেলার আমার নবীর কাছে গেলেন। আল্লাহ নবী এসে বলছেন, চাচা আপনি গর্তই পড়ে আছেন কেন, এখানে কি ব্যাপার আপনার? আবু জেহেল তো বলতে চাইছে না, বদমাইশ তো হুজুরের জন্য করেছে, বলতে চাইছে। আহ যেমন আজকে আমার দেশে এসআইআর দ্বারা ফাঁসাতে চাইছে আমাদের ঘরে, যারা কবর খুঁড়ছিল তারাই এখন বেশি ফেঁসে গেছে, খবর পেয়েছি, শুনছেন তো নাকি? কিন্তু ওদের হাতে চাবি কাঠি তো ওরা গায়ে জুয়ারি করবে, কিন্তু ঘাবড়াবার কিছু নেই, আল্লাহ আছে। চোখ কানটা খুলে রাখবে, চোখ কানটা খুলে রাখবে, আর খারাপ লিও না।
একটু বক্তব্যগুলো নওশাদের শুনবে, যে লাইনগুলো বলে সেই লাইনে কাজটা করবে, সব ঠিক হয়ে যাবে। আমি তোমাদের পীরের আওলাদ বলে যাচ্ছি, চোখ কানটা একটু খুলে রাখবে। কাগজ দিয়েছে আর কাগজ যেন নিয়ে না চলে যায়, একটা স্টাম্প মেরে যেন জমা দেয়। এটা কেউ প্রচার করছে যে স্টাম্প মেরে একটা নিজের কাছে রিসিভ রাখবে? কেউ প্রচার করছে কি? দুটো ফরম দিচ্ছে, নিয়ে চলে যেতে, তাহলে কি হবে তখন? আর তোমার কাছে যদি না থাকে কি হবে? এই জন্য বললাম একটু চোখ কান খুলে রাখবে। তো যাক, আবু জেহেল ওই সময় আমার রসুলে পাককে বলছেন, ভাইপো মোহাম্মদ, তুমি যদি আমায় তোলো আমি কলেমা পড়ে নেব, আমি কলেমা পড়ে নেব। আল্লাহ নবী হাত বাড়ালো, আবু জেহেল হাত পেয়ে গেল। জোরে বলুন সুবহান। আল্লাহ জমিনকে বললেন ওপর দিকে তুলে দে, ওপর দিকে উঠে গেল। আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়ালে আবু জেহেল হাত পেয়ে গেল। তো ভাইয়ের আমার, কত দিক দিয়ে আমার নবীকে কষ্ট দিয়েছে। আ আল্লাহ নবী মক্কার মানুষকে যখন দিনের মেসেজ দিচ্ছে, বাবারা তোমরা এক আল্লাহকে মেনে নাও, বাবারা তোমরা হাতে তৈরি করা লাত উজ্জা হুবলের উপাসনা করো না, তোমরা তোমাদের রব তোমাদের স্রষ্টা আল্লাহকে মেনে নাও। এই সময় মক্কার জালিমেরা তারা আমার রাসূলুল্লাহকে মানতে চায়নি, উপরন্তু আল্লাহ নবীকে নানান দিক দিয়ে কষ্ট দিতে লেগেছে। একদিন কাবা শরীফের সামনে আল্লাহ রসুল ইসলাম নাই তাওহীদ কলেমার প্রচার করছে। আবু জেহেল এসে আমার নবী পাকের গায়ে হাত পর্যন্ত তুলে দিল। নওজবিল্লাহ বলেন, আহ আল্লাহু আকবার। যাকে না বানালে কুল কায়নাত বানাতো না, সেই নবী পাকের গায়ে হাত তুলে দিয়েছে। তাহলে হক কথা বললে যদি গায়ে হাত কেউ তোলে, এতে দুঃখ পাওয়ার তো কিছু নেই। আমার রাসূলুল্লাহর গায়ে হাত উঠে গেছে। এ না জওয়ানেরা, আল্লাহ নবী মনে দুঃখে কষ্টে নবী আমার চোখের পানি ফেলতে ফেলতে হুজরা মোবারকে চলে আসলেন। আমার রাসূলুল্লাহ কাঁদতে লেগেছে। আমার আল্লাহ আওয়াজ দিয়ে দিলে, আমার হাবিব, আপনি কাঁদবেন না, আপনি একবার বলুন, এদেরকে নেস্তে নাবুদ করে দেব। আমার রাসূলুল্লাহ বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ পাক, এরা আমাকে মেরেছে, এর থেকে বড় দুঃখ, এরা আপনাকে কেন চিনতে পারছে না, এরা আপনাকে কেন মানে না, আপনি এদেরকে বানিয়েছেন। আমার আল্লাহ বললেন, হাবিব, কেউ আমাকে মানুক চায় না মানুক, এতে আমি আল্লাহ আমার কোনো ক্ষতি হবে না। আমার হাবিব, তামাম পৃথিবীর মানুষ যদি আমাকে নাও মানে, আপনি তো আমাকে মানেন। অবশ্যই আমার রাসূলুল্লাহ বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক আমি সাক্ষী দিচ্ছি আপনি ছাড়া কোনো ইলাহা নাই। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললে, আমার হাবিব, তামাম পৃথিবীর মানুষ যদি আপনাকে নাও মানে, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি, ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আপনি আমার বান্দা ও রাসূল মুহাম্মদ। কে মানবে না মানবে এতে আপনারও কিছু যায় আসে না, আমারও কিছু যায় আসে না। কিন্তু রসুল আমাদেরকে এত ভালোবাসে, পরের দিন আল্লাহ নবী আবার বেরিয়েছে, কিন্তু কেউ মানতে চাইছে না। আসার সময় যখন ফিরে আসছে, মনে দুঃখ করে হযরতে আবু বকর সিদ্দিকীর সঙ্গে দেখা হয়েছে। তখন শুধু আবু বকর ছিল। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী সঙ্গে দেখা হয়েছে। আল্লাহ নবী বলছে, আবু বকর, কেউ তো আমার কথা শুনছে না, আপনি কি আমার কথা শুনবেন? হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করছে, হুজুর আপনি কি বলছেন? আল্লাহ নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, अल्लाह के सिवा दूसरा कोई माबूद नहीं, मैं मोहम्मद अल्लाह के रसूल हूं। এটা মানবে? হযরত আবু বকর সিদ্দিক এই কথাটা শোনার সাথে সাথে কোনো প্রশ্ন না করে, কোন রকম কোনো কিছু জিজ্ঞাসা না করে হযরত আবু বকর সিদ্দিক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই প্রচারের তো আমি অপেক্ষায় ছিলাম, কবে আপনি প্রচারটা করবে? আমি আপনার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে নেব। আল্লাহ নবী বললেন, এ আবু বকর।